নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি চাল কুমড়োর তরকারি। চাল কুমড়োর নিরামিষ তরকারি আপনারা তো অনেক রকমের খেয়েছেন। আমি আজকে যেই পদ্ধতিতে বানাচ্ছি ওই রকম একবার বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবেন। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এই যে আমি প্রথমে এই যে চাল কুমড়ো নিয়ে নিয়েছি, আমি চাল কুমড়োটা কেটে নেব। চাল কুমড়োটা কেটে নিয়েছি, এবার আমি চাল কুমড়োটা সুন্দর করে আবারও কেটে নেব। আমি এইভাবে ছালটাকে আগে তুলে নেব। এবারে এইভাবে আমি সরু সরু করে কেটে নেব। এটা যত সরু সরু কাটবো তত কিন্তু ভালো হবে তরকারিটা। আমি এইভাবে কেটে নেব। আমার কাটা হয়ে গেছে। আমি একদম দেখুন এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এরপরে আমি এখানে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। এটা যেহেতু মিষ্টি মিষ্টি তরকারি তাই জন্য আমি ঝালটা কিন্তু কমই দিচ্ছি। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আদা আর নিয়েছি একটু জিরে। আমি তিনটাকে একসঙ্গে বেটে নিচ্ছি। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার আমি দিয়ে দিচ্ছি চারটা এলাচ আর দিয়ে দিচ্ছি গোটা জিরে একটু। আমার জিরেটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল ছাড়ছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো হলুদ। এরপরে আমি দিয়ে দিচ্ছি, আমি আদা জিরে কাঁচা লঙ্কাটা বেটে যে নিয়েছিলাম আগে, আমি সেইটা দিয়ে এবার একটু ভেজে নেব। আমার আদাটা ভাজা হয়ে গেছে।
আমি মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমার মশলার সঙ্গে ভালোভাবে নাড়া হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। দিয়ে আমি আবারও নেড়ে নিচ্ছি। এরপরে আমি ঢেকে দিচ্ছি। এটা খুলে দেখে নিচ্ছি। আমি এখানে কিন্তু কোনো জল ব্যবহার করিনি, চাল কুমড়ো থেকে যে জল বেরোয় তাতে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে তরকারিটা। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতো চাল। আমি এখানে চালটা আগে থেকেই বেটে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি চাল। আমি এরপরে দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো। দিয়ে আমি আবার একটু ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি দিয়ে দিয়েছি চিনি। আমি এরপরে দিয়ে দিচ্ছি ঘি। আমি এখানে 1 চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আমার রেডি হয়ে গেছে। আমি এবার সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে আমি আরেকটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার তরকারিটাও এখানে রেডি হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। আমার রেডি হয়ে গেছে চাল কুমড়োর ঘন্ট। আমার যদি এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।